মানবিক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যুক্তিবিদ্যা। এটা যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট তা বুঝতে হলে দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কম্পালসরি বিষয়ের পরীক্ষার পরেই যুক্তিবিদ্যার পরীক্ষা অনুষ্ঠিত হয়। যুক্তিবিদ্যার পরেই গ্রুপের অন্যান্য বিষয়ের পরীক্ষা চলে। গণিত বলুন, বিজ্ঞান বলুন, আইন বলুন, কম্পিউটার সায়েন্স বলুন, আইসিটি বলুন, সব বিষয়ের মূলেই রয়েছে যুক্তিবিদ্যা বা যুক্তিবিদ্যার জ্ঞান। এই যুক্তিবিদ্যা দর্শনেরই একটি শাখা। আপনারা হয়তো জানেন বা জেনে থাকবেন, philosophy is the mother of all sciences. যুক্তিবিদ্যার ক্লাসে আপনাকে স্বাগত। আশা করি ভালো আছেন। আজ আমরা যুক্তিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যার স্থান প্রতীকী যুক্তিবিদ্যায়। আজ আমরা সংকেত ও এর শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। প্রথমে জানব সংকেত কি। যেসব জিনিস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে নির্দেশ করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে সংকেত বলে। ইংরেজিতে একে সাইন বলে। উদাহরণস্বরূপ উল্লেখ করতে পারি, আকাশের ধূসর বর্ণের মেঘ বৃষ্টি হওয়ার সংকেত, ট্রাফিকের লাল আলো গাড়ির গতিরোধক সংকেত ইত্যাদি। এবার আমরা জানব সংকেত কত প্রকার। সংকেত মূলত দুই প্রকারের, যথা প্রাকৃতিক সংকেত ও কৃত্রিম সংকেত, ন্যাচারাল সাইন ও আর্টিফিশিয়াল সাইন। প্রাকৃতিক সংকেত কি? যেসব সংকেত স্বাভাবিকভাবে প্রকৃতিতে অবস্থান করে তাকে প্রাকৃতিক সংকেত বলে। যেমন আকাশের ধূসর বর্ণের মেঘ বৃষ্টি হওয়ার সংকেত দেয়। এ ধরনের সংকেত মানুষ কর্তৃক সৃষ্ট নয়, ফলে মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার ওপর নির্ভরশীল নয়। কৃত্রিম সংকেত কি? যেসব সংকেত মানুষ তার প্রয়োজন অনুসারে তৈরি করে সেসব সংকেতকে কৃত্রিম সংকেত বলে। যেমন ট্রাফিকের লাল আলো গাড়ির গতিরোধক সংকেত। এ ধরনের সংকেত মানুষ কর্তৃক সৃষ্ট, ফলে মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার উপর নির্ভরশীল। প্রতীকের সাথে এই সংকেতের তফাৎ রয়েছে। প্রতীক ও সংকেতের তফাৎ আমি অন্য একটা ভিডিওতে বলেছি, এখানে উল্লেখ করছি না। এখন আমরা জানব সব সংকেত প্রতীক নয় কেন।
সকল সংকেত মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার ওপর নির্ভরশীল নয় বলে সব সংকেত প্রতীক নয়। কোনো সংকেতকে তখনই প্রতীক বলা যাবে যদি তা মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার ওপর নির্ভরশীল হয়। সংকেতের অন্তর্ভুক্ত প্রাকৃতিক সংকেত মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার ওপর নির্ভরশীল নয় বলে এই প্রকার সংকেত প্রতীক নয়। আবার সংকেতের অন্তর্গত কৃত্রিম সংকেত মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার ওপর নির্ভরশীল, সুতরাং এ প্রকার সংকেতকে প্রতীক বলা যাবে। সংকেতের শ্রেণী বিভাগ বিশ্লেষণ করেই বলা যায় সব সংকেত প্রতীক নয়। আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।